আমি ধন্যবাদ জানাতে চাই কমিউনিটি অ্যাডভান্স ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এবং ভুরুঙ্গামারী উন্নয়ন সোসাইটি, কারণ আজকে তারা একটা অগ্রনায়কের ভূমিকা পালন করলো। বাংলাদেশের জাতীয় ইতিহাসের সবচেয়ে যে সমস্ত জিনিসগুলো বড় ক্রাইসিস অর্থাৎ সংকট, সেই সংকটের অন্যতম প্রধান সমস্যা হলো সময়ানুবর্তিতার অভাব। তোমাদের মতো ছোট ছোট মানুষরা এই যে আবাবিল পাখির মতো যেভাবে ঝাঁক বেঁধে রাস্তায় নেমে এসে এই দুঃশাসন অপশাসনকে উৎপাটন করেছ, এবং যারা এই কাজটি করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছে, যা প্রায় দু হাজারের মতো ছেলে মেয়ে নিহত হয়েছে, তিরিশ হাজারের মতো ছেলে মেয়ে বিকলাঙ্গ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, তাদের স্যাক্রিফাইসের ভেতর দিয়ে আজকে আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি। আমরা আমাদের সেই বীর শহীদ ভাইদের, জুলাই বিপ্লবের শহীদ ভাইদের স্মৃতির প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আমরা যেন কখনো আবু সাইদের কথা, মুগ্ধর কথা, রুদ্রের কথা, ওয়াসিম আকরামের কথা, রিয়া গোপের কথা কখনো যেন ভুলে না যাই। যদি ভুলে যাই তাহলে সেটা হবে বিশ্বাসঘাতকতা। আমাদের রাজনৈতিক দলদেরকেও বলবো যে দলাদলি, হানাহানি, মারামারি, কাটাকাটি যথেষ্ট হয়েছে, এবার মাথা ঠান্ডা করুন, সবাই একসাথে বসুন। কোনো কিছুর মধ্য দিয়েই যেন জুলাই রেভলিউশনের যে ঐক্য সূচিত হয়েছে জাতীয় জীবনে, সেই ঐক্যে যেন ফাটল না ধরে। কোনো অবস্থাতেই যদি এই ফাটল ধরে যায় তাহলে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, বাংলাদেশ আবার ভারতের গোলাম, ভারতের দাসে পরিণত হবে। আমরা কি আমাদের মাতৃভূমিকে আবারও ভারতের গোলামে, ভারতের দাসে পরিণত করতে চাই?